তুমি আমার কত করবে না, আরে নিয়ে যাও না,
দেখো একটু ভালো করে ধারাই নিলাম যাতে করে তোমার কষ্ট কম হয়। কথা বুঝছো?
কত করবে না,
না উঠা তো বলার আছে কিছু?
তুমি আমার কত করবে না।
বলবা? বিসমিল্লাহ।
কোরআনের আলো থেকে যারা দূরে রয়, জীবনের বাঁকে বাঁকে নামে পরাজয়। পায় না তো কখনো সে হৃদয়ের জ্যোতি, অমানিসা ডেকে আনে জীবনের ক্ষয়।
তুমি আমার সাথে কথা বলো।
হুম।
কি নাম তোমার? কোনো লুকোচুরি করবে না, সত্য কথা বলো। তোমার নাম কি? কোনো মিথ্যার আশ্রয় নিবা না, আমি তোমাকে বলছি। ওকে, বলো তোমার নাম কি? তোমার নাম কি বলো, বলো বলো।
ওরে ওরে একটু সাইড করো তো, ওরা সাইড করো,
ও সমস্যাটা কি?
দেখতে পাই না ওরা আমি,
তোমার সমস্যা কি? ও ওখানে আছে,
ওরা তুমি দেখতে পাই না, ওরা সাইড করো, এই সাইডে আনো,
তোমার দেখার তো তার কারো যায় আসে না, আসে?
আমার ভালো লাগে না, ওরা সাইড করো।
তুমি যে তোমাকে যেটা প্রশ্ন করছো সেটা করো, সময় কম, আমার রুগী আছে, রুগী দেখতে হবে। তাহলে করো, বলো নাম কি?
কও। আমি মন্ডল।
হ্যাঁ, মন্ডল।
মন্ডল। হুম।
শুধু মন্ডল? মন্ডল তো একটা গোষ্ঠীর নাম।
শুভ মন্ডল।
হ্যাঁ, শুভ মন্ডল।
শুভ মন্ডল।
সম্মানিত দর্শক, যে রোগীটাকে দেখতেছেন ওর সাথে শুভ মন্ডল নামে একজন জিন আছে। আমি তাদের সাথে কথা বলবো, আপনারা দেখতে থাকেন। এবং ওর অতীতে কয়েক জায়গায় শুনছি ও কথা বলছে, কিন্তু কথাগুলো কোনো নিশ্চয়তা পাওয়া যায় নাই। তাই আজকে আমরা ইনশাল্লাহ শেষ এবং শুরু আল্লাহর উপরে ভরসা করে আমরা শুরু করলাম। আপনারা দোয়া করতে থাকেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটা ব্যবস্থা করার তৌফিক দান করেন। এই দোয়া চেয়ে আমরা কাজ শুরু করছি। বলো, কতদিন থেকে আসছো তোর কাছে?
এই অল্প কিছু দিন, বেশি দিন না তো,
কতদিন হয়েছে?
এই মাসখানি।
মাসখানেক। আচ্ছা, মাসখানেকের ভিতরে তোমার দাবি কি? তুমি কেন আসলা? ও কি কোনো অন্যায় করছে?
না, ওই কোনো অন্যায় করা নেই, বাড়ি থেকেই।
কোথা থেকে পাইছো ওকে? ওদের বাড়ি থেকে?
হুম।
তুমি কি ওখানেই থাকো? ওই বাড়িতেই থাকো আশেপাশে?
হুম।
কতজন আছো তোমরা?
আমার লগে আমি একাই, আমার লগে আর কাউ নেই।
আর কেউ নেই? এর সাথে আর কেউ আসে না? বন্ধু বান্ধব দেখাও নেই?
না না, আমি একাই। না না, আমি একাই। না, আমি একাই আসি।
তোমার বাবা মা কোথায় থাকে?
বাবা মা থাকে না এদিকে।
এই বাড়ির ওদের বাড়ির এলাকায় বাবা মা থাকে না?
না, আমি একা থাকি।
কেমন? এটা তো হইতে পারে না। তাহলে তোমার সঙ্গভঙ্গ আরো আছে?
না না।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
কামড়াইছে, সাপ হয়ে কামড়াইছে
এটা করছে কেটা? তুমি?
হুম?
সাপ হয়ে যে কামড়াইছে তুমি?
না, আমি আঘাত করি নাই।
রোগীর দিছে চারবার, আমার দিছে দুইবার, হেরা দিছে একবার, আরো দিছে
তো কে কে কামড়াইছে তাহলে? সে কে? তাকে ডাকো, তাকে ডাকো, সামনে আসো।
আসসালামু আলাইকুম।
সালাম। বাহ, তোমরা তো হিন্দু, সালাম তো দিচ্ছ ভালোই, মাশাআল্লাহ। আচ্ছা, এদেরকে কামড়াইছো কেন তুমি?
আমরা মুসলিম না। হুম?
এদেরকে কামড়াইছো কেন? তুমি কামড়াইছো
হুম।
কেন? এটা কি ভালো কাজ? তাহলে করলা যে
এখন তো আঘাত করি না।
কি অন্যায় করছিল ওরা?
7-8 জন মানুষের কামড়াইছে।
কি অন্যায় করছিল বলো?
হুম?
এরা কি অন্যায় করছিল, কামড়াইলে কেন?
কোনো অন্যায় করে নাই।
দেখো, তোমরা হিন্দু জাতি, আমরা মুসলিম জাতি। আমাদের কোরআনের এবং আল্লাহর বিধান হচ্ছে তোমাদের জিন জাতিকে আল্লাহ তাআলা আমাদের থেকে আড়াল করে দিয়েছেন এবং তোমাদের থাকা খাওয়া চলাফেরা সব কিছু আলাদা করছেন। জানা আছে তো?
হুম।
হ্যাঁ, কেন করছেন? ইনসান এবং জিনের মধ্যে কোনো সম্পর্ক থাকবে না, তাই তো? এই কারণে আল্লাহ তাআলা আমাদের তোমাদেরকে একটা আড়াল অন্তরায়ের মধ্যে রেখে দিয়েছেন। এখন তোমরা যে এই যে আল্লাহ তাআলার বিধানকে অমান্য করে ইনসানের কাছে আসছে, যে কত বড় অন্যায়, কখনো কি ভেবে দেখছো? কখনো কি ভেবে দেখছো? এ তো কোনো অপরাধ করে নাই। আর ইনসান কখনোই জিনের সাথে অপরাধ করতে পারে না তত সময় পর্যন্ত তারা অনিয়ম না করে। কোন ইনসান কি তোমাদেরকে দেখতে পারে? যত সময় পর্যন্ত তোমরা তাদেরকে না দেখাও তত সময় পর্যন্ত তারা দেখতে পারে না, তাই তো? তাহলে এর মাঝে তুমি যে দেখা দিচ্ছ, তো এটা অন্যায় না?
হুম, অন্যায়।
হ্যাঁ, তাহলে অন্যায় করে আবার এদেরকে কামড়াইছো, এই গোষ্ঠীর মানে এদের নিজেদের ভাই বন্ধুদেরকে কামড়াইছো, এটা আবার কত বড় অন্যায়, খেয়াল করছো কখনো? কতজন আছো তোমরা? তোমার সাথে কতজন ছিল ওই দিন যেদিন কামড়াইছো?
কে ছিল না, আমি একাই ছিলাম।
তুমি একাই ছিলা? এর আগে যে ছিল কি নাম কইলো, ওর নাম কি?
হুম?
আগে যে ছিল তোমার পাশে যে আছে ওর নাম কি?
আমার পাশে যে আছে শুভ মণ্ডল।
শুভ মণ্ডল। কথাটি সত্যি বলছে না ও শিখাই দিচ্ছে?
হুম, না।
ওর নামটা কি তোমার শিখাই দিল এখন?
হুম,
ওর নামটা শিখাই দিল তাই বললা নাকি আগে থেকে জানতা?
না, জানতাম।
ও এই নামে
ও জানতো আমি ওকে আঘাত করি, কিন্তু ও আমার বারণ করতো না, কারণ আমাকে ধর্মে নাই।
কি নেই
ওই ওই রুগীর উপরে আইসে আমি ওরা বারণ করতে পারি নাই। আর আমি যখন আক্রমণ করছি ও আমার বারণ করতে পারে নাই।
কেন?
নাই,
দুজনে অন্যায় অপরাধ করছো, এই কারণে ও পারে নাই, তুইও তো অপরাধ করছিস, মানে এই কথা বলতে পারো, এই জন্য ও আর সাহস করে না, এই তো।
আমিও পারি নাই। এখন তো আর আঘাত করি না, জিগাও ওনার কাছে জিগাও।
আচ্ছা বলো, এখানে সর্বপ্রথম কি ওই যে এই মন্ডল সাহেব আসছে?
হুম
সর্বপ্রথম মন্ডল সাহেবের কাছে আসছে, তারপরে তুমি আসছো, আর কতজন?
হুম হুম, আর নাই।
হ্যাঁ দাঁড়ান, কে আগে আসছে তোমাদের দুজনের ভিতরে?
ওই আগে আইছি, ও কামড়াইছে
কে আগে আসছে ওর কাছে?
আগে আগে আসছে ওই।
ও হ্যাঁ, ওই আগে আসবে, কারণ ওকে ওই প্রথম আসছে, আমার ডাকে ও প্রথম আসছে। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে যে রুগী অন্যায় করে নাই, পরিবার অন্যায় করে নাই, তোমরা কেন শাস্তি দিচ্ছ? এটা কি কোনো শাস্ত্রে মানে?
মানে না, আমি এখন তো আক্রমণ, এখন তো আঘাত করি না, এখন আঘাত করি না তো আমি গেছি গা।
হ্যাঁ, আঘাত করো না করো, এর সাথে থাকাই তো যাবে না। এটা
আমি তো এখন ওর লগে নাই,
কেন নাই?
এখন ওই আছে,
ও আছে।
আরেকটা কথা, রাত্রে কিন্তু রোগী নিয়ে যাওয়া ছিল, দরজা খুলে ওটা
কে নিচ্ছিল? কে নিচ্ছিল ওকে?
ওই নিছে।
ও
কই নিয়ে যাওয়া ছিল রোগী?
আচ্ছা বলো, তুমি কি করতে চাও? তোমারটা আগে শুনি।
আমি এখন নাই, এখন তুমি ডাকছো এই জন্য আসছি।
তুমি নাই, তুমি তো সঙ্গ দিচ্ছ তোর সাথে।
না,
হুম, তুমিও তো একান্ত বাবাকে পাইতে চাও, তোমার মনের ভিতরে তো এটা আছে।
ওর কাজ ও একাই করে দেবে। না
মিথ্যা বললে হবে?
না না
কলেজা কিন্তু তাই ছিঁড়ে ফেলাই দেবো।
নাই তো আমি, তুমি ডাকছো এই জন্য আমি আইছি, তুমি ডাকছো এই জন্য আসছি।
হ্যাঁ, তোমাকে রাখা হচ্ছে বান্দিয়া, পরবর্তী তোমার সাথে জবাব দিয়ে করবো।
আচ্ছা,
পাশে থাকো, ওকে সামনে দাও।
হুম, বলো।
হ্যাঁ মন্ডল, এখন তোমার শেষ ভাষা কি বলো?
হুম,
কারণ আজকে সময় কম আমার, একদম শহরে সময় কম থাকে, এখন সময় একদম কম।
ওনা জিগা, ওনারা ডাকছে কে, ডাকছো কে?
হ্যাঁ, আমি ডাকছি তো বিচারের জন্য, তুমি বোঝো না?
কি বিচার করবো আমারে?
এখন তুমি কি করতে চাও তোমার ভাষাটা শুনি, তারপরে বিচার তো আমি করব।
তুমি আমার বললা যে আমি আইছি কে, আমার ভাল লাগছে এই জন্য আমি আসছি,
ভালো লাগা যাবে না তোমার, ইনসানের সাথে ভালো লাগার তো কোনো যুক্তি নাই। তোমার জিন জাতির ভিতরে হাজারো কোটি কোটি রয়ে গেছে, যেখানে তোমার ভালো লাগা, ভালো পাওয়া, ভালোবাসা সেখানে করতে পারো, তুমি এখানে কেন হানা দিচ্ছ?
ভাল লাগছে তাই আসছি।
এটা হতে পারে না। আমি চাইলেই কোনো মেয়ের কাছে যাইতে পারবো এরকম কোনো বিধান নাই, নীতি নাই কোথাও, কোনো ধর্মে। তোমার ধর্মে তোমার বোন আছে না?
হুম
তোমার বোন আছে না?
হুম, আছে।
তাহলে তোমার বোনরা আমি এখন চাই, যদি বলি তা পাবো না কেন?
পাইবা না তো তুমি, পাইবা না,
তো তুমি যেমন পাইতে পারো, কারণ মানে ইনসানের চোখ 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 মুখের আড়ালে তুমি এসে তাকে দখল করে নিছো, তাই তুই সব মেনে নিব মানুষ?
তুমি তো পারবা না।
এটা অন্যায়। আমার কথাটা বুঝতে পারতেছো? এটা অন্যায়। এখন কি বলবো সেটা বলো। এটা অন্যায়, তুমি কি করতে চাও সেটা বলো। এই অন্যায় করতেই থাকবা না তোমার পরিবর্তন হওয়ার কোনো আশা আছে?
অন্যায়
বলো। শেষ কথা শুধু হ্যাঁ না, বাস, সময় নেই আমার। বলো।
আমার তো ওরে লাগবো, রুগীরে লাগবো আমার।
হ্যাঁ, কিভাবে রুমে রাখবো?
ওরে নিয়ে যাম, ওরে নিয়ে যাম।
হ্যাঁ, এটাই তোমার শেষ কথা?
ও এই কথা কইছে, যাবো না করলেও থাকবে।
ব্যাস, তোমার এটাই শেষ কথা। তাহলে আমার এখন অপশন মাত্র দুইটা, তুমি এখন বন্দি থাকবা না মৃত্যুবরণ করবা সেটা বলো।
তোমরা না মুসলিম জাতি, তাহলে এটা অন্যায় করবা কেমনে? এত অন্যায় অবশ্যই।
কেন? এটা অন্যায়, অন্যায়ের প্রতিবাদ করতেছি আমরা। এটা
এটার প্রতিবাদ তো এরকম না যে মৃত্যুদণ্ড।
ও মৃত্যুদণ্ডই,
অবশ্যই,
হুম হুম।
মৃত্যুদণ্ডই।
কারণ যেখানে 4-5 জন মুদাব্বিরকে তোমরা কি করছো উপেক্ষা করে শেষ পর্যন্ত আমার কাছে আসছে, এখন আমি তোমার কি করতে পারি বলো?
সাতজন, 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 সাতজন না, ফকির হিসেবে 70 জনের মতো।
ওর সুবহানাল্লাহ।
ও মানে থাকে দুদিন ভালো থাকে, পরে আবার আক্রমণ করে।
তাহলে
ও কইছে না মারলেও আইব।
তাহলে ওনাদের ভাষ্য অনুযায়ী তোমার এখন আর কোনো অপশন খালি নাই। তাও তো আমি তোমার সাথে এত সময় কথা বললাম, যেহেতু জানার বিষয় এই জন্য আমি জানলাম।
রাতে রোগী নিয়ে যাচ্ছিল, রাত্রে রোগী নিয়ে যাচ্ছিল, রাত্রে
এখন তোমার আবার রুগী নিয়ে যাইতেছিলাম, এটা কত বড় মারাত্মক অন্যায় অপরাধ।
পারলি না তো নিতে
সুতরাং এখন
আচ্ছা তোমার লাগে আমি কথা কইতেছি, ওরা সাইডে চাপাও।
না।
কোনো সমস্যা নেই, ওনারা তো সত্যটা বলতেছে,
ওরা তো আমি দেখতে পাই না তো,
তোর দেহা দাম, তোর দেহা আমার,
দেখার তো তোমার দরকার, তোমার দেখার দরকার নেই তো।
ওরা সাইডে চাপাও।
তোর সাইডে যাবো।
এখন তুমি বলো কি করতে চাও? তোমার এই কথাই শেষ, মানে তুমি এর কাছে থাকবা?
হুম,
থাকবা? হ্যাঁ, তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হও।
তোমরা তো মুসলিম, এই জন্য মৃত্যুদণ্ড তো ঠিক না।
আমি মুসলিম বিদায় তো তোমার মৃত্যুদণ্ড দেবো। তুমি এর সাথে জিনা করো, তুমি এর সাথে খারাপ কাজ করো, তোমার এই জিনার অপরাধে তোমাকে আমি হত্যা করতেছি।
না, জেনা করি নাই।
অবশ্যই অবশ্যই। প্রমাণ দিব?
হুম হুম, দেওয়া পারলে তুমি প্রমাণ জেনা করি নাই, জেনা করি নাই।
প্রমাণ দিব? হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর আপনারা যেখানে থাকবেন এই মুহূর্তে আল্লাহর হুকুমে এখানে হাজির হন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছো?
আলহামদুলিল্লাহ। হুজুর একজন হিন্দু, ওরা দুইজন আছে মনে হয় এখানে।
হুম হুম।
আচ্ছা, ওরা যে বলতেছে এই মেয়ের সাথে ওরা অপকর্ম করে না, এই কথাটা একটু সাক্ষ্য বা তল্লাশি একটু করে দেখেন তো।
না, এখন আর করা নেই।
মানে রাস্তায় আছে, ওকে নিয়ে যেতে চায়।
হুম। হুম।
এখন বলেন ওর কি শাস্তি দিতে পারি আমরা? 30 জন 40 জন প্রায় বলতেছেন 70 জনের মতো মানুষকে দেখাই ফেলছে, মানে মুদাব্বিরকে দেখাই ফেলছে।
70 জনের মতো ও তোবা করে যায়, তোবা করে গেছে, স্যাপ কেটে গেছে, অনেক কিছু করে গেছে।
তারপর আসছে।
তারপর বাপের কাছে, বাপের লগে জিনা করে যায়, হেরাও আছে, পারো আছে, আমি মা বলি রোগী, তাও আছে।
এরপরে আসে
মা কই দিয়ে হয়েছে আবার।
মা কইছিল, মাও কইছে রোগী, রোগীর মা কইছিল।
অন্যায় তো, অন্যায়।
হ্যাঁ,
না না হ্যাঁ, এখন এটার আমরা সুষ্ঠু বিচার চাই আপনাদের কাছে।
হুম। আর মা বাপ ডাকো।
মা বাবাকে ডাকবো?
হুম।
এই মণ্ডলের মা বাবা যেখানে আছেন, পৃথিবীর যেই প্রান্তে আসেন, যেই অবস্থাতে আছেন, এই মুহূর্তে আল্লাহর হুকুম হাজির হন।
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, আপনারা হিন্দু না?
তোমরা মুসলিম না?
ও, এই জন্য সালাম দেন।
হুম।
এর ভিতরে আবার কৌশল আছে মনে হয় নাকি? আচ্ছা বলেন আপনারা।
ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
হুম।
আচ্ছা, আপনার ছেলে যে এতদিন ধরে অন্যায় করতেছে, এই অন্যায়ের বিষয়টা কি আপনার জানা?
আমার ছেলে।
কে এখানে যে আছে সে কে?
আমার ছেলে।
ছেলে।
হুম।
এই ছেলে যে অন্যায় করতেছে, এই বিষয়টা কি আপনার জানা আছে?
না তো।
কেন জানেন না? আপনার সন্তান না?
আমার কাছে থাকে না, আমার কাছে থাকে না।
থাকে না, মানে আপনার কোনো দায় দায়িত্ব নেই। আচ্ছা,
ওই থাকে অন্য জায়গায়, আমরা থাকি অন্য জায়গায়।
কেন গেল?
কথা শোনে না।
কথা শুনে না, তার মানে আপনার ওকে তেজ্যপুত্র করছেন, যেটাকে বলে আমাদের ভাষায়, মানে ওকে ছেড়ে দিয়েছেন, ওর দায়িত্ব আপনাদের কাছে নাই, তাই তো?
হুম।
এখন আমরা ও যে মারাত্মক ধরনের অন্যায়ের পথে চলতেছে,
কি করতেছে?
ও মেয়েকে নিয়ে যেতে চায়, নিয়েও গেছে, নেওয়ার প্ল্যানও করছে এবং নিয়েও দরজা খুলে মেয়েকে নিয়ে গেছে।
দরজা খুলে লাগছিল, পুরো আমি আলাপ পাইছি বিদায় যাইতে পারে না,
অন্যায় তো।
অন্যায় না?
হুম।
আপনি স্বীকার করতেছেন?
হ্যাঁ, অন্যায়।
এখন এই অন্যায়ের জন্য আর ওর অসৎ কর্ম এবং অসৎ প্ল্যানের জন্য আমরা ওকে শাস্তি দেব।
হুম।
সেই শাস্তিতে যে কোনো শাস্তি আমরা নির্ধারণ করি, এটাতে আপনার কোনো আপত্তি আছে?
ছেলে তো আপত্তি একটু থাকতেই পারে।
হ্যাঁ,
ছেলে তো আপত্তি একটু থাকতেই পারে।
কেন? ছেলে তো আপনি কি করছেন, তেজ্যপুত্র করছেন, যে আপনার কথা মানে না, সে আর
করতে পারছি আপনাদের মা বলছে আমি যদি আসি মার সাথে জিনা করি, বাপের সাথে জিনা করি।
চুপ চুপ চুপ, সে তো আপনাদের আওতাধীন না। এক। দ্বিতীয় হচ্ছে যে আপনি যদি এখানে কি করেন, মানে আপিল করেন যেটাকে বলে, তা আপিল করলে তো আপনি তার দায় দায়িত্ব নিতে হবে, এটা তো পারবেন না, কারণ আপনি শুরু থেকেই তো ওকে পারেন না টাকা দিতে।
হুম। হ্যাঁ। না।
তাহলে আপনি কিভাবে করবেন বলেন?
হুজুর ডাকো, হুজুরে যেটা বলে সেটাই করো।
হ্যাঁ, তাহলে আপনি এখানে উপস্থিত থাকেন, আপনার সামনেই বিচার হবে ইনশাল্লাহ।
হুজুর ডাকো।
ঠিক আছে হুজুর, আপনি সামনে আসেন। আল্লাহ আকবার।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি কথা বলেন ওনার বাবা মার সাথে, বলে আপনি ফয়সালা।
বাবা মার দায়িত্ব তো নাই।
হ্যাঁ, ওনারা বলছে আমাদের কোনো দায়িত্ব নেই।
দায়িত্ব নাই। আর ও যেটা করছে এটা অন্যায়।
শুধু অন্যায় না, এটা মারাত্মক। এই যে মানে আপনার কি ভাবি, তো ওনারা যদি না থাকতেন তাহলে ওই রাত্রে কি অবস্থা হতো, ওকে কি করতো, ওর প্ল্যানটা কি ছিল, হয়তো সাদের পথে যদি ফালাই দিত ওর কি অবস্থা হইতো,
আমার ভাবি সারা রাত পাহারা দিলাম এটা। সামনে পানি ছিল, পানি দিলে
পানিতে যদি চুবাইয়ে দিত তখন ওর কি অবস্থা হইতো। শয়তানের তো কোনো কি নেই, নির্দিষ্ট কোনো নিয়ত নেই।
হুম।
তো এখন এই মুহূর্তে প্রায় 70টা বলে ফেল হয়ে গেছে ওর কাছে।
না গেছে কদিন পরে পর আবার আইসে পড়ে।
না মানে 70 জনের ওয়াদা ও সব ভঙ্গ করে এখন আছে।
হ্যাঁ, ওরা বরখলাপ করছে।
হ্যাঁ, বরখেলাপ করছে। কি করলে ভালো হয় বলো?
বন্দি করে দাও, বন্দি করে দাও।
জি, বন্দি কি আপনাদের আওতায় থাকবে?
হুম।
আপনাদের আওতায় থাকবে? আরেকটা বিষয় হচ্ছে যে ওর সাথে অ্যাটলিস্ট আর কে কে আছে তাদেরকেও এখানে উপস্থিত করার হয়।
দাঁড়াও, আমি ওর কাছে জিগাইতেছি।
হ্যাঁ,
নাই।
নেই, তার মানে এরা দুইজনই দোসর হিসেবে আছে।
হুম।
মানে ও গেলে ও ধরবে, ও গেলে এ ধরবে, এরকম একটা প্ল্যান।
ওই ও ধরবো না,
আমরা নিশ্চিত হতে পারি কিভাবে? কারণ ও তো 7 জনের কামড়াইছে।
আর কামড় দিব না,
সেটা আপনারা যেহেতু প্ল্যাটফর্মে আছেন আপনারা দেখেন ওর অবস্থাটা কি।
আর আক্রমণ করবো না বলছে।
রুবিল লাগাইব কিনা, রুবিল লাগাইব কিনা।
রোগীকে কষ্ট দিবে, দূর থেকে জাদু করবে, রাতে ঘুমে ডিস্টার্ব করবে, এ ধরনের কিছু তো করতে পারে, এরকম কিছু করবে কিনা
না, ওই আর কিছু করবো না।
আরেকটা হুজুর, আরেকটা কথা জিজ্ঞাসা, বাসায় কারো সমস্যা করছে কিনা, বাড়িতে
করে। ওনারা একটা প্রশ্ন করতেছে যে ওই বাসার ভিতরে আরো কারো সমস্যা, ওদের নজর টজর আছে কিনা?
বাচ্চা আরো অনেকে আছে।
না, শুধু ওর উপরে।
নাই, ওর উপরে।
হুম।
তাহলে ওকে বন্দি করা যায় নাকি দুজনই বন্দি করে রাখবেন?
দাও, বন্দি করে দাও।
দুজনকে আপনাদের আওতায় থাকবে?
তোমার আয়ত্তে রেখা দাও।
তোমার আওতায়।
হুম।
তাহলে আমি একটা খাঁচা দিতেছি, এই খাঁচার মধ্যে ওকে বন্দি করে দেন ইনশাআল্লাহ।
হুম।
আমি একটা খাঁচা দিতেছি, এই খাঁচার মধ্যে ওকে বন্দি করে দেওয়া হবে ওদের দুজনকে। আপনাদের আওতায় রাখলে মনে হয় ভালো হয়, কারণ ওদের পর্যবেক্ষণ আপনারা করতে পারবেন।
বেয়াদব তো যদি না শুনে।
না শুনলে কতল, দ্বিতীয় আর কোনো অপশন নেই।
হুম।
না শুনলে কতল করে দিবেন।
বেয়াদব, কারণ অনেক অদর খারাপ করছো, অনেক।
আমি তো ওকে দুইটা অপশন দিচ্ছি, নয় মরতে হবে, মরতে হবে না হত্যা করতে হবে। আবার দুইটা অপশন দিচ্ছি, নয় মরতে হবে নয় জেলখানায় থাকতে হবে। এই দুইটার ভিতর থেকে যেটা ভালো হয় আপনাদের মনে হয় যেটা ভালো সেটা করেন, সমস্যা নেই।
মৃত্যুদণ্ড দেওয়ার প্রয়োজন নাই তো, মৃত্যুদণ্ড দেওয়ার প্রয়োজন নাই, বন্দি করার।
জি, যেহেতু ও জেনার পথে যায় না এই কারণে আর কি।
না, হ্যাঁ, জমা পাওয়া।
ঠিক আছে, তাহলে ওকে বন্দি করে দেওয়া হোক।
হুম।
আপনারা আওতায় বন্দি করে নেন, আপনাদের আওতায় বন্দি করে নেন।
হুম। বেয়াদব, পরে যদি না শোনে কথা, রোগীর উপরে যদি আবার আসে।
আমার কথা হচ্ছে দ্বিতীয়, যে যদি কোনো রকম আপনাদের সঙ্গে বেয়াদবি করে ওকে দুনিয়া রাখার কোনো দরকার নাই, কতল করে দেবেন।
হুম।
কারণ বাপ মায়ের
অবাধ্য সন্তান,
অবাধ্য সন্তান, সেই হিসাবে আমরা শাস্তি, যে কোনো শাস্তি দিতে পারি।
বাবা মার অবাধ্য সন্তান, কারণ পিতা মাতার কথা শুনে না দেখে তো তেজপুত্র করে দিছে।
জি,
হুম।
চিরতরে বন্ধ, ওকে ছাড়ার কোনো সুযোগ নেই, মানে বন্দি করে দেবেন। আল্লাহুম্মা সাল্লি। কালো পর্দা দিয়ে ঢেকে দেন যাতে অন্যরা কেউ এদেরকে ধরতে না পারে, দেখতে না পারে।
হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। দয়া করে ওর শরীরে যে সমস্ত জাদু আছে ওদের, ওগুলো একটু কেটে দেন।
ওদের ছেলেরা যদি সমস্যা করছে, ওদের ছেলেরা কোনো সমস্যা করছে কিনা?
ছেলে না কম, ওর এর বলে বাচ্চা আছে, তাকে কোনো নজর টজর করে রাখছে কিনা?
দুই ছেলে আছে, দুই ছেলে আছে,
দুই বাচ্চা,
দুইজন, আরো দুইজন আছে।
বাচ্চা দুইটা,
হ্যাঁ, ও দুইটা বাচ্চা, ওদের সমস্যা করছে কিনা?
সমস্যা করছে কিনা?
করেনি, আলহামদুলিল্লাহ। তো শুধু রোগীর উপরে ওর শরীরে জাদু কাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
খুব শুধু রোগীর উপরেই।
ওই যে কামড়াইছে না পরে ডাকেন, ও ক্ষতি করছে।
এখন দুজনকে বন্দি করা হয়েছে না?
হুম।
দুজনকে বন্দি করা হয়েছে, দুজনকে বন্দি। কিন্তু এর আর কোনো কাজ বাকি আছে না? আলহামদুলিল্লাহ।
তুমি আমার কথা বলবা না, আরে নিয়ে যাবো না,
দেখো একটু ভালো করে ধারাই নিলাম যাতে করে তোমার কষ্ট কম হয়, কথা বুঝছো?
কথা বলবা না,
না উঠা তো বলার আছে কিছু?
তোমার কথা বলবা না।
বলবা? বিসমিল্লাহ।